আসসালামু আলাইকুম এভরিওয়ান। সম্প্রতি আরও একটি গুরুত্বপূর্ণ একটি নির্বাচনের জরিপ হয়ে গিয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল জিততে পারে এমন একটি জরিপ আবারও হয়ে গিয়েছে। জরিপটি করা হয়েছে একটি পেজে ফেসবুকে এবং এই জরিপটিতে অনেক মানুষই ভোট দিয়েছে, প্রায় লক্ষাধিক মানুষের কিন্তু উপস্থিতি রয়েছে এই জরিপটিতে। এবং বাংলাদেশের বর্তমান সময়ে যেসব দলগুলো সক্রিয় রয়েছে, যারা রাজনীতি করছে, তাদের মধ্যে প্রায় সব দলই এখানে রয়েছে। এবং এখানে কিন্তু এই জরিপটিতে সবগুলো দলের পাশাপাশি এখানে অপশন রাখা হয়েছে, মানে কোনো দলকেই ভোট দিব না বা আগামী জাতীয় সংসদ নির্বাচনটি আমরা বর্জন করব, এরকম অপশানও দেওয়া হয়েছে। এবং বাংলাদেশের বর্তমান সময়ের বড় দলগুলোর মধ্যে সবগুলো দলই এখানে রয়েছে। তো চলুন আজকের ভিডিওতে পুরো তথ্যগুলো জানানোর চেষ্টা করব, কোন দলকে কত শতাংশ মানুষ এবং কতজন মানুষ ভোট দিয়ে আগামীতে বাংলাদেশের সরকারে বা ক্ষমতায় দেখতে চাইছে বাংলাদেশের জনগণ। তো কোন দলের পক্ষে সবচেয়ে বেশি সাপোর্ট রয়েছে এবং এই জরিপে কোন দলটি জয়ী হয়েছে সে সম্পর্কেও এই ভিডিওতে পুরোপুরি তথ্য থাকবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জানাবো না ভোট সম্পর্কে। এখানে মানে কোনো দলকে ভোট দিতে চায় না এরকম সংখ্যাটি হচ্ছে দুই পার্সেন্ট, অর্থাৎ এই জরিপে প্রায় তিনশো উনসত্তর জন মানুষ এই ভোটটি দিয়েছে এবং দুই পার্সেন্ট মানুষ তারা জানাতে চাচ্ছে বা তারা বলতে চাচ্ছে আসলে এখানে যে দলগুলো রয়েছে কোনো দলকেই তাদের পছন্দ নয় বা তাদের অন্য কোনো দল হয়তোবা পছন্দের রয়েছে, সেই দলকে তারা ভোট দিতে চায়। তো এখানে কিন্তু দুই পার্সেন্টের মতো না ভোট এসেছে এবং এখানে উল্লেখিত নয় এমন দলের পক্ষে ভোট এসেছে শূন্য পার্সেন্ট, অর্থাৎ মাত্র অষ্টআশিটি ভোট। মানে এখানে যে দলগুলোকে উল্লেখ করা হয়েছে যেমন বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইত্যাদি দলগুলো ছাড়াও আরও যেগুলো ছোট দল রয়েছে হয়তোবা তাদের এখানে উল্লেখ করা হয়নি। তো সেই হিসেবে তাদের সাপোর্টাররা এখানে ভোট দিয়েছে অন্য দলের যে সাপোর্ট রয়েছে সেটিতে। তো সেখানে ভোট পড়েছে মাত্র শূন্য পার্সেন্ট। এরপরে রয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। জাসদকে ভোট দিয়েছে শূন্য পার্সেন্ট মানুষ, মাত্র ছাপ্পান্নটি ভোট পড়েছে জাসদের পক্ষে। জাসদ বাংলাদেশের অনেক পুরনো একটি রাজনৈতিক দল বা বাংলাদেশের বামপন্থী দলগুলোর মধ্যে এটি অন্যতম। এটির অনেক ভাগ রয়েছে, তবে যারা আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের বিপক্ষে ছিল বা আওয়ামী লীগের বিপক্ষে নির্বাচন করতে চেয়েছে বা সুষ্ঠু ভোটে নির্বাচন করতে চেয়েছে, তাদের সাপোর্টে কিন্তু বা তাদের যেই অংশটি রয়েছে সেই অংশটিকে এখানে উল্লেখ করা হয়েছে বা তাদেরকে বোঝানোর জন্যই এই অপশানটি রাখা হয়েছে জাসদের। তো জাসদের পক্ষে এখানে ভোট দিয়েছে ছাপ্পান্ন জন মানুষ, অর্থাৎ একশো ভাগের ভিতর প্রায় শূন্য পার্সেন্ট উঠে এসেছে এই ভোটটি। এরপরে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশকে এখানে মাত্র এক পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে, অর্থাৎ একশো উনসত্তর জন মানুষ এই জরিপটিতে ভোট দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে। ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেক বড় এবং জনপ্রিয় একটি দল। এই দলের অনেক সাপোর্টার বেজও রয়েছে। তাদের পক্ষে এখানে অনেক কম ভোটই পড়েছে, মাত্র এক পার্সেন্ট একশো ভাগের ভিতর, এবং একশো উনসত্তর জন মানুষ ইসলামী আন্দোলনের পক্ষে আগামীতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে তাদেরকে ক্ষমতায় দেখতে চাইছে বা তাদেরকে ভোট দিতে চাইছে। এরপরে জানাবো জাতীয় পার্টি সম্পর্কে। জাতীয় পার্টি বর্তমান সময়ে বাংলাদেশের অজনপ্রিয় দলগুলোর মধ্যে একটি। এই দলটি স্বৈরাচারের দোসর হিসেবে পরিচিত। জাতীয় পার্টির পক্ষে এখানে ভোট দিয়েছে একশো ভাগের ভিতর শূন্য পার্সেন্ট, অর্থাৎ একশো সাতাইশ জন মানুষ। একশো সাতাইশ জন মানুষ জাতীয় পার্টিকে আগামীতে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে বা তাদেরকে ভোট দিতে চাইছে।
এরপরে জানাবো আসলে নির্বাচন বর্জন করতে চায় এরকম মানুষের সংখ্যা, এরকম রয়েছে বত্রিশ পার্সেন্ট, অর্থাৎ চার হাজার তিনশো ছেষট্টি জন মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনটি বর্জন করতে চায়। যদিও বা এখানে এই ভোটগুলোকে ধরা হচ্ছে আওয়ামী লীগের ভোট হিসেবে, কারণ এই জরিপে আওয়ামী লীগের কোনো অপশান রাখা হয়নি বা আওয়ামী লীগকে কারা ভোট দিতে চায় এরকম কোনো অপশান এই জরিপটিতে রাখা হয়নি। তাই এই জরিপে হয়তোবা নির্বাচন বর্জন করব এই পোলটিতে আওয়ামী লীগ ভোট দিয়েছে এবং এখানে পার্সেন্টেজ উঠে এসেছে বত্রিশ পার্সেন্ট, চার হাজার তিনশো ছেষট্টি জন মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনটি এই জরিপের মাধ্যমে ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা বর্জন করতে চাইছে। জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দলে বর্তমান সময়ে পরিণত হচ্ছে এবং বাংলাদেশের উদীয়মান একটি রাজনৈতিক দলও বলা যায়। জুলাই গণ অভ্যুত্থান থেকে সৃষ্টি হওয়া এই দলটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টিকে এই জরিপে ভোট দিয়েছে একশো ভাগের ভিতর নয় পার্সেন্ট মানুষ, অর্থাৎ বারোশো উননব্বই জন মানুষ জাতীয় নাগরিক পার্টিকে এই জরিপে ভোট দিয়েছে। জাতীয় নাগরিক পার্টির জনপ্রিয়তা কিন্তু দিন দিন বেড়েই চলেছে এবং এই জরিপে কিন্তু তাদের প্রায় দশ পার্সেন্টের মতো ভোট এসেছে, যা কিন্তু অনেকটা বেশি বলা চলে এবং তাদের সাপোর্ট যে আসলে কতটা বাড়ছে সেটা এই জরিপের ভোটের ফলাফলের দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন। এরপরে সবচেয়ে বেশি ভোট দিয়েছে বিএনপিকে। বিএনপিকে এখানে ভোট দিয়েছে চোদ্দ পার্সেন্ট মানুষ, অর্থাৎ একশো ভাগের ভিতর উনিশশো পঁচানব্বই জন বা দুই হাজার মানুষ বিএনপিকে ভোট দিয়ে আগামীতে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। বিএনপির পক্ষে সবসময় কিন্তু বিভিন্ন জরিপে অনেক কম ভোটই এসে থাকে, তবে কেন আসে সেগুলো নিয়ে কথা আর বাড়াচ্ছি না। তবে বিএনপির পক্ষে এখানে মাত্র চোদ্দ পার্সেন্ট ভোট এসেছে বা দুই হাজার মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপিকে ভোট দিতে চাইছে। বিএনপি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দল এবং বলা চলে বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল অ্যাক্টিভেট হিসেবে রয়েছে বিএনপি। এরপরে সবচেয়ে বেশি ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জামায়াত ইসলামী এই জরিপে জয়ী হয়েছে বলা যায়। জামায়াত ইসলামী এই জরিপে একশো ভাগের ভিতর সাতত্রিশ ভাগ ভোট পেয়েছে, সাতত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে জামায়াত ইসলামী এই জরিপটিতে এবং পাঁচ হাজার অষ্টআশি জন মানুষ তাদেরকে ভোট দিয়েছে এখানে। জামায়াত ইসলামী বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটি দলে পরিণত হচ্ছে, যেখানে বিএনপির অনেক বদনাম শুরু হয়েছে চাঁদাবাজি সহ বিভিন্ন টেন্ডারবাজি সহ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের জন্য তাদের সাপোর্ট দিচ্ছে না। তো সেই হিসেবে জামায়াত ইসলামের অনেক জনপ্রিয়তা বাড়ছে। যদিও বা এগুলো শুধুমাত্র জরিপের প্রকাশিত ফলাফল, একশো পার্সেন্ট সত্য হবে এরকম তথ্য তুলে ধরার কোনো কারণ নেই। এবং এই জরিপটিতে জামায়াত ইসলামী সবচেয়ে বেশি ভোট পেয়ে প্রথম স্থান অর্জন করেছে বা বাংলাদেশের ক্ষমতায় আগামীতে সবচেয়ে বেশি ভোট পেয়েছে। বাংলাদেশের ক্ষমতায় আগামীতে কারা যাবে সেই জরিপটির উদ্দেশ্য হয়েছে এখানে এবং সেই জরিপে জামায়াত ইসলামী জয়ী লাভ করেছে। তো দর্শক, আপনি আসলে কোন দলকে ভোট দিতে চান, আপনার সাপোর্টার আসলে কোন দল, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আগামীতে আসলে আপনি কোন দলকে ভোট দিতে চান সেটাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।